বর্তমানে শিক্ষার্থীদের কর্মকাণ্ড নিয়ে নতুন ঘোষণা দিলেন সমন্বয়ক হাসনাত। এইদিকে কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাপ্রধান এবং ডক্টর ইউনূস। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
পাঁচ আগস্ট পরবর্তী এরকম পরিস্থিতি কেন আমাদের আসলে দেখতে হচ্ছে?
বিক্ষোভ সমাবেশ।
ছাত্রদল কর্মীদের সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়েছে জাতীয় প্রেস ক্লাবের সামনের সড়কে।
সোমবার সোহরাওয়ার্দী, কবি নজরুল ও মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীদের সংঘর্ষে ডেমরা যাত্রাবাড়ি রণক্ষেত্রে পরিণত হয়।
যারা পালিয়ে গিয়েছে তারা বারবার বলে পালানোর পথ পাবে না। তাদের মধ্যে নির্লজ্জ সরকার, নির্লজ্জ লেসপেন্সার, নির্লজ্জ নেতাকর্মী পৃথিবীর ইতিহাসে এরা নাৎসি পার্টি থেকেও খারাপ।
যদি কখনো আওয়ামী লীগ পুনর্বাসিত হয় তাহলে সবার আগে এই সমন্বয়কদেরই বারোটা বাজবে। কারণ
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দর্শক শ্রোতা, বর্তমানে বাংলাদেশের পরিবেশ কেমন আপনারা সকলে এই সম্পর্কে অবগত আছেন। দর্শক শ্রোতা, পুরো বাংলাদেশের সব জায়গায় ছাত্ররা এখন কন্ট্রোলের বাইরে, ছাত্ররা নিজেদের নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হচ্ছে। বাংলাদেশ বর্তমানে উত্তপ্ত পরিবেশ। দর্শক শ্রোতা, এরই মধ্যে গতকাল রাতে প্রধান সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ নতুন একটা ঘোষণা দিয়েছেন, নতুন একটা ঐক্য সমাবেশের ডাক দিয়েছেন। দর্শক শ্রোতা, ছাত্ররা যখন তাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে, ছাত্ররা বিভিন্নভাবে আন্দোলন সমাবেশ কলেজ ভাঙচুর করতেছে, তখন সমন্বয়ক সার্জিস এবং হাসনাত মিলে নতুন একটা ঐক্যের ডাক দিয়েছেন। আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। সেই সাথে প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টার সকল সহকারী উপদেষ্টারা পুলিশকে হুকুম দিচ্ছে যে ছাত্রদের কেন থামালো না, কেন আইন শৃঙ্খলা বাহিনী পদক্ষেপ নিল না। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন।
যারা পালিয়ে গিয়েছে তারা বারবার বলে পালানোর পথ পাবে না। তাদের মধ্যে নির্লজ্জ সরকার, নির্লজ্জ লেসপেন্সার, নির্লজ্জ নেতাকর্মী পৃথিবীর ইতিহাসে এরা নাৎসি পার্টি থেকেও খারাপ। নাৎসি পার্টি থেকে ওরা নির্লজ্জ, যে নিজেরা পালিয়ে ভারতে বসে, ওরা ভারতে বসে হুঙ্কার দেয় পালানোর জায়গা পাবে না। একটা মানুষের সেলফ ইস্টিম কত নিচু হতে পারে এটি তার প্রমাণ। এই যে একটি সরকার নতুন এসেছে, কিন্তু এই সরকারটি কিন্তু আওয়ামী প্রশাসনিক কাঠামোর মধ্যে সে এসেছে। আমরা দেখেছি যে গণহারে রাজনৈতিক রেকমেন্ডেশনের ভিত্তিতে, আওয়ামী রাজনৈতিক রেকমেন্ডেশনের ভিত্তিতে সরকারি বিভিন্ন প্রশাসনে নিয়োগ দেওয়া হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে সিদ্ধান্তে পৌঁছাতে হবে যে তারা এই অন্তর্বর্তী, এই যে আওয়ামী লীগের লেসপেন্সার দিয়ে পরবর্তী যেই প্রশাসন এই ফেসিবাদকে হৃষ্টপুষ্ট করেছে, যে প্রশাসন দিয়ে এই ফেসিবাদ এই ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষের অধিকার হরণ করেছে, তারা যদি ভেবে থাকে এই একই আওয়ামী প্রশাসন দিয়েই তারা একটি পরিশুদ্ধ বাংলাদেশ গঠন করবে, তাহলে এটি হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের রং মুভ। সুতরাং এই বাংলাদেশ নিয়ে মানুষ যে স্বপ্নটি দেখছে সেই স্বপ্নটিকে বাস্তবায়ন করার জন্য এই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুততম সময়ের মধ্যে এই প্রশাসন থেকে আওয়ামী রাজনৈতিক রেকমেন্ডেশনে যারা নিযুক্ত হয়েছে তাদেরকে বাদ দিয়ে আবার এই প্রশাসনিক কাঠামো পরিশুদ্ধ করতে হবে, নচেত এই ধরনের যে এই প্রশাসনিক জটিলতা এবং সরকারের যে সংস্কারিক সংস্কার কার্যক্রমের জটিলতা সেগুলো অব্যাহত থাকবে এবং সেগুলো আমাদের তরুণ প্রজন্ম তথা রাজনৈতিক সচেতন মানুষকে আশাহত করবে। দেখেন, কমিউনিটি অ্যাওয়ারনেস আমাদের হচ্ছে এই বাংলাদেশ হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ। পাঁচই অগাস্টের পরে আপনি দেখাতে পারবেন না কোনো একটা মন্দিরে হামলা হয়েছে, কোনো একটা আমাদের যেই সংখ্যালঘু বা মাইনরিটি, এই শব্দগুলো আমরা ব্যবহার করতে আমরাও বিব্রত বোধ করি, তারা আমাদের ভাই। আপনারা দেখেছেন যে মাদ্রাসা শিক্ষার্থীরা মন্দিরগুলোকে পাহারা দেয়া দিয়েছে। আমরা কমিটি মানে সামাজিক কমিটির মধ্য দিয়ে দেখেছি যে সংখ্যালঘুদের যেন কোনো ধরনের আক্রমণ না হয় সেই ব্যবস্থাটি কিন্তু করা হয়েছে। আমাদের যে সাম্প্রদায়িক যে বিভিন্ন উৎসবগুলো হয় সে উৎসবগুলো দেখা গিয়েছে নির্বিঘ্নে পালন করা হয়েছে। কিন্তু আমরা বারবার বলছি, বিশ্ব মিডিয়াতে আমাদের বহিঃশক্তির যেই বাংলাদেশের যে আওয়ামী লীগ এখন বিদেশে পালিয়ে আছে, একটা পালানো সরকার, যারা পালিয়ে গিয়েছে তারা বারবার বলে পালানোর পথ পাবে না। তাদের মধ্যে নির্লজ্জ সরকার, নির্লজ্জ লেসপেন্সার, নির্লজ্জ নেতাকর্মী পৃথিবীর ইতিহাসে এরা নাৎসি পার্টি থেকেও খারাপ, নাৎসি পার্টি থেকে ওরা নির্লজ্জ। যে নিজেরা পালিয়ে ভারতে বসে, ওরা ভারতে বসে হুঙ্কার দেয় পালানোর জায়গা পাবে না। একটা মানুষের সেলফ এস্টিম কত নিচু হতে পারে এটি তার প্রমাণ। তারা বিদেশে বসে তারা ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের জায়গা থেকে আমাদের যেই আমাদের যে সাম্প্রদায়িক যে সম্প্রীতিটি রয়েছে এই সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে। সেই জায়গা থেকে কমিউনিটি অ্যাওয়ারনেসের জন্য আমরা আমাদের জায়গা থেকে আমরা আমাদের যে সংখ্যালঘু যেই ভাইয়েরা রয়েছেন তাদের কাছেও আমরা পৌঁছাবো, এই বার্তাটি দিব যে একটি ধারণা তৈরি করা হয়েছে, এটা আওয়ামী লীগের ধারণা যে শুধুমাত্র আওয়ামী লীগই সংখ্যালঘুদের প্রোটেক্ট করবে, কিন্তু সবচেয়ে যদি দেখেন ইতিহাসে আওয়ামী লীগই হচ্ছে সংখ্যালঘুদের অধিকার সবচেয়ে বেশি হরণ করেছে, তাদের জমি সবচেয়ে বেশি লুণ্ঠন করেছে, স্ক্রিপ্টেড আয়োজন করে তাদের মন্দির মন্দির ভাঙা হয়েছে এবং সবসময় divide and rule policy create করার জন্য কোনো একটা প্রোগ্রামের আগে তাদের মন্দিরগুলোতে আক্রমণ করা হয়েছে, সেখানে দাড়ি টুপিওয়ালা মানুষদেরকে বিতর্কিত করার জন্য। কিন্তু ভুলে গেলে চলবে না, এই দাড়ি টুপিওয়ালা ভাইয়েরাই কিন্তু যে পাঁচই অগস্টের পরবর্তীতে সপ্তাহের সব পর সপ্তাহে রাত জেগে আমাদের সংখ্যালঘু ভাইদের হচ্ছে ধর্মীয় উপাসনা এগুলোকে পাহারা দিয়েছে। সুতরাং আমাদের কমিউনিটি অ্যাওয়ারনেসের যে বার্তাটি ছাত্র সংগঠনগুলো তারাও তাদের জায়গা থেকে অব্যাহত রাখবে। আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্নে জিরো টলারেন্স, ছাত্র সংগঠনগুলো জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে, অর্থাৎ কোনো ফরম্যাটেই আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়ার সুযোগ দেওয়া হবে না, কোনো ফর্মেই আওয়ামী লীগ পুনর্বাসিত হবে না, তারা যত চেষ্টাই করুক না কেন।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে এখানে যারা যারা আজকে এখানে যে রাজনৈতিক দলগুলো আছে প্রত্যেকের গত একটা দীর্ঘ দেড় যুগের বেশি সময় ধরে ফেসিবাদ বিরোধী আন্দোলনে তাদের হচ্ছে অবদান রয়েছে, তাদের ত্যাগ রয়েছে, তারা দীর্ঘ সময় ধরে তারা একটা রেজিস্ট্যান্স দেখিয়েছে এবং ফেসিবাদ বিরোধী আন্দোলনে সবাই তাদের কন্ট্রিবিউশনের জায়গা থেকে সবাই একসাথে এসেছিল বলেই আমরা সামগ্রিকভাবে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে আমরা ফেসিস্ট এবং খুনি শেখ হাসিনাকে আমরা স্থায়ীভাবে বাংলাদেশ থেকে উৎখাত করতে পেরেছি। এবং এই স্থায়ীভাবে উৎখাত করার পরে আমরা একটি আমাদের প্রত্যাশিত বাংলাদেশের যে যাত্রাটি, সেই যাত্রাটি এখন শুরু হয়েছে। কিন্তু এই শুরুর হওয়ার পর থেকে আমরা দেখছি যে যে আমাদের বাংলাদেশ থেকে যে ফেসিবাদটি উৎখাত হয়েছে তাদের নানাবিধ ষড়যন্ত্র, তারা বিদেশে বসেও বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে এবং বিভিন্ন ফরম্যাটে তারা আবার ফিরে আসতে যাচ্ছে। এখন আমরা আমাদের জায়গা থেকে আজকে আলোচনার মধ্য দিয়ে আমরা কিছু বিষয় সিদ্ধান্তে পৌঁছেছি। এই সিদ্ধান্ত হচ্ছে বেসিক কিছু প্রিন্সিপালসে আমরা আমাদের জায়গায় পলিসিগত জায়গায় রাজনৈতিকভাবে এটা রাজনৈতিক সৌন্দর্য, গণতান্ত্রিক সৌন্দর্য, সেখানে বিভিন্ন বিষয় দ্বিমত থাকবে, কিন্তু বেসিক প্রিন্সিপালসে আমরা একমত থাকবে। সেটার মধ্যে হচ্ছে যে zero tolerance to Awami League. Awami লীগের পুনর্বাসনের ক্ষেত্রে ফেসিবাদ বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো ছিল পাঁচই আগস্টের পূর্বে, সেই প্রত্যেকটি রাজনৈতিক দল আওয়ামী লীগের পুনর্বাসনের প্রশ্নে জিরো টলারেন্স, ছাত্র সংগঠনগুলো জিরো টলারেন্স নীতি অবলম্বন করবে। অর্থাৎ কোনো ফরম্যাটেই আওয়ামী লীগকে পুনর্বাসিত হওয়ার সুযোগ দেওয়া হবে না, কোনো ফর্মেই আওয়ামী লীগ পুনর্বাসিত হবে না, তারা যত চেষ্টাই করুক না কেন।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
এবং সেটির এক্সটেনশনে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে যে আন্দোলনগুলো বিভিন্ন সময় এখন দানা বাঁধছে, আন্দোলনের একটা উপলক্ষ তৈরি হয়েছে যে প্রত্যেক দাবি নিয়ে রাস্তায় এসে একটা মৌসুম চলছে। সেই মৌসুমে আমরা দেখছি যে আওয়ামী ফেসিবাদী যে শক্তিগুলো রয়েছে তাদের ব্যাপক ফাইন্যান্সিং রয়েছে এবং গত ষোলো বছরের দুঃশাসনে গত ষোলো বছরের দুঃশাসনে আওয়ামী লীগ আমরা দেখেছি যে বাংলাদেশের অর্থনীতিকে নাজুক একটি পরিস্থিতিতে তৈরি করে তারা নিজেদের পকেট ভারী করেছে এবং দেশটাকে আমরা দেখেছি ব্যাংকগুলোকে খালি করে ফেলা হয়েছে এবং অফশোরিংয়ের মাধ্যমে প্রচুর পরিমাণ একটা দুই লক্ষ কোটি টাকারও বেশি পাচার করেছে। এবং আমরা দেখেছি যে জাস্ট একটা এমপির যে বিদেশে তিনশো ষাটটার মতো বাড়ি ছিল। তো সেই জায়গা থেকে আমরা সিদ্ধান্ত পৌঁছেছি নীতিগতভাবে যে গত তিনটা ইলেকশনে যারা নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে, দ্রুততম সময়ের মধ্যে তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। কারণ তাদেরকে আমরা যদি ফিনান্সিয়ালি ক্রিপল না করা যায় আইনগতভাবে, তাহলে যে বিদেশে বসে তাদের যে ষড়যন্ত্রগুলো তারা করছে বাংলাদেশকে আবার পিছিয়ে নিয়ে আসার জন্য, সেই ষড়যন্ত্রগুলো অব্যাহত থাকবে। সেই জায়গা থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে সুস্পষ্ট এবং দৃশ্যমান পদক্ষেপ নিতে হবে। আমরা আজকে নিচ্ছি, কালকে নিচ্ছি, পদক্ষেপ নিচ্ছি, এই ধরনের বিষয় না। আমাদেরকে সুস্পষ্ট এবং দৃশ্যমান দ্রুততম সময়ের মধ্যে পদক্ষেপ নিতে হবে, যেটির মধ্য দিয়ে যারা নির্বাচিত হয়েছে আওয়ামী লীগ থেকে তাদের সম্পদকে বাজেয়াপ্ত করতে হবে।
সমন্বয়কদের যে কোনো আলোচনার মধ্যে একটা জিনিস খুবই প্রধান থাকে, সেটা হচ্ছে আওয়ামী লীগ বা ছাত্রলীগ ইস্যু। তো কেউ কেউ বলেন যে অবশ্যই এই ইস্যুটাই তাদের সকল আলোচনার মধ্যে প্রাধান্য পাবে, কারণ যদি কখনো আওয়ামী লীগ পুনর্বাসিত হয় তাহলে সবার আগে এই সমন্বয়কদেরই বারোটা বাজবে, কারণ একটা সময় তারাই তো ছাত্রলীগ করতো, আবার আজকের দিনে বা এই সরকার পতনে তাদের ভূমিকা সবচেয়ে বেশি ছিল, বা পুনর্বাসন সহ আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ, ছাত্রলীগকে নিষিদ্ধকরণ যে ইস্যুগুলো, সেখানে সমন্বয়করাই সবচেয়ে বেশি ভূমিকা রাখবে। তারা অন্তত সর্বোচ্চ প্রাণান্তকর চেষ্টা করবে যেন এই শক্তিগুলো বিভাজিত না হয়। যদি বিভাজিত হয় তাহলে আওয়ামী লীগ খেলার সুযোগ পাবে। বিএনপির আর ক্ষতি কী বা হবে, ষোলো বছর ধরে যা হয়েছে এর বেশি আর কিছু না। জামাত আর কি ক্ষতি হবে, তাদেরও বেশি না, কিন্তু সর্বোচ্চ ক্ষতির শিকার হবে এই সমন্বয়করা। যার কারণে যখনই দেশে অস্থিতিশীল কোনো পরিবেশ দেখায় তখন সমন্বয়কদের কলিজায় অবশ্যই ভয় কাজ করে যায়, কারণ ভয় সবাই পায়। শেখ হাসিনা, কেউ বলেন যে ফ্যাসিস্ট, কেউ বলেন ডাইনি, কেউ বলেন যে রক্ত পিপাসু। তো এই শব্দগুলো বিভিন্ন সময় তিনি প্রমাণও করেছেন, আর এতে ভয় কিন্তু কাজ করে, মানুষের মধ্যে একটা কেমন মেরুদণ্ডের শিরদাঁড়া দিয়ে হালকা গরম বাতাস ফিল হয়, এটা সেই চরিত্র তিনি ক্রিয়েট করেছেন। আর এগুলো কিন্তু করবেন, এইটাই বাস্তব। যেমন হাসনাত আব্দুল্লাহ বলছিল চার হাজার প্রাণ ছড়ে যাবে, এটাই বাস্তব। তো যাই হোক, এখন গেল গত বাহাত্তর ঘন্টা যাবত সারা বাংলাদেশে যা ঘটছে, বিশেষ করে যাদের উপর ভর করে, যেই শক্তিটার উপর, যেই একতার উপর ভর করে সার্জিসরা সার্জিস হইতে পারছে, হাসনাত আব্দুল্লাহরা চার দিন আগে নাম পরিচয়বিহীন একটা অবস্থান থেকে আজকে বাংলাদেশকে লিড করছে, এই ছাত্রদের মধ্যে যখন বিভাজন, তখন তো ভাই ঝামেলা পাকাবেই। এখন ছাত্রদেরকে, ছাত্রদের ইস্যুতে প্রশাসনকে কঠোর ভূমিকা রাখার বার্তা দিয়েছে আসিফ মাহমুদ, পাশাপাশি সার্জিস। এখন এদের এই বক্তব্যগুলোতে একাংশ ছাত্ররা তারা কিন্তু আবার ক্ষিপ্ত হচ্ছে যে তোমাদের সমন্বয়ক বানাই দিছে মানে এই না যে তোমরা আমাদের গার্জিয়ান হয়ে গেছো, তোমরা আমাদের কোনো রাজনৈতিক দলের বস না যে তোমাদের কথা আমাদের মানতে হবে। তারপরেও আমাদের বৈষম্য বিরোধী ছাত্ররা মনে করছে এই মুহূর্তে একটা জিনিসের বিকল্প নাই, কোনটা? একতা। আর আরেকটা ইস্যুতেও দ্বিমতের কোনো সুযোগ নাই, কোনটা? আওয়ামী লীগ। তো গতকালকে সারা বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, এর মধ্যে ঢাকা শহরে বিশেষ করে আমরা আমাদের university, college, polytechnical institute, BUTEX থেকে শুরু করে স্কুল লেভেলে যে ঘটনাগুলো ঘটেছে গতকালকে, সেগুলোর জন্য আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা আছেন তারা একটা জরুরি বৈঠক ডেকেছিলেন। তবে সম্ভবত সোহরাওয়ার্দী কলেজের পোলাপাইন এমনকি কবি নজরুলের পোলাপাইন তারা এখানে আসে নাই। তারা বল, তাদের মন্তব্য আমি দেখলাম একটা আর্টিকেলে, তারা বলছে যে আমরা এখানে যাইতে বাধ্য না, তারা আমাদের কেউ না, বা তারা বস মানে না, তাদের সাথে যে অন্যায় ঘটেছে সেটা তারা প্রতিশোধ বা বিচার চায়। তো বিচারিক খেলায় কি হবে, রাষ্ট্র স্থিতিশীল হবে, স্কুলগুলো লুটপাট হচ্ছে, মানে কেমন যেন পাঁচই আগস্টের মতো এক দৃশ্যাবলী, কিন্তু হোয়াই? আর এই জিনিসগুলোকে বন্ধের জন্য সমন্বয়করা একটা বিশেষ বৈঠক করেছে। শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলমান অস্থিরতা নিরসন এবং আওয়ামী ফেসিবাদনের ফেসিবাদের পুনর্বাসন ঠেকাতে আগামী এক সপ্তাহ ব্যাপী ফেসিবাদ বিরোধী সব ছাত্র সংগঠনের সমন্বয়ে জাতীয় ছাত্র সংহতি সপ্তাহ পালনের ঘোষণা দিয়েছে। ইভেন তারা বিভিন্ন কলেজগুলোতে যাবে, সেখানে থাকা ছাত্র যারা নেতা আছেন, সেখানে তো পলিটিক্যাল মুভমেন্ট নাই, যারা এই মুহূর্তে সামহাও প্রত্যেকটা প্রতিষ্ঠানের বেশ কিছু স্টুডেন্ট লিডার আছে, তাদের সাথে তারা বৈঠক করবে। আর বৈঠকে আসলে সমস্যাগুলোর সমাধান কিভাবে করা যায়, তো এখানে আলোচনার মধ্যে অনেক কিছু আছে। এর মধ্যে যে আওয়ামী লীগ যেমন সবসময় একটা কথা বলতো যে এই দেশে যাই ঘটে সবগুলো জামাতের কাজ, বিএনপির এতটা টানতো না। আবার ক্ষেত্রে ক্ষেত্রে বিএনপি জামাত তারা এটা করছে, আমরা চোখের সামনে দেখতাম এক দৃশ্য, কিন্তু টেলিভিশনের সামনে বসে হাসান মাহমুদ বলতো, ওবায়দুল কাদের বলতো। তো এই মুহূর্তেও কিছুটা এরকমই মনে হচ্ছে, কিছুটা এরকম চলে আসছে। যেমন হাসনাত বলছে যে ছাত্রলীগ উস্কানি দিচ্ছে, বলছে যে আমরা দেখছি গেল কয়েকদিন যাবৎ আওয়ামী ফেসিবাদের পুনর্বাসনে নানা ষড়যন্ত্র চলছে। তো পুনর্বাসনটা কারা করছে? সরকার তো আপনারাই আছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেন, সেটা কেন পারছেন না? হাইকোর্টে রিট করলেন তো সরে আসলেন কেন? সেটা কেন করছেন না? উপদেষ্টা পরিষদে আপনাদের লোক, তা আপনাদের হাতে ক্ষমতা আছে, কেন এটাকে অ্যাপ্লাই করছেন না? বিএনপির কোর্টে বলটা ঠেলে দিচ্ছেন। সামহাও এটাও একটা পলিটিক্স এখানে চলছে। তো এখানে নানান বক্তব্য বলছে যে বিভিন্ন প্রাতিষ্ঠানিক আন্দোলন শুরু হয়েছে, ছাত্র পরিচয় লুঙ্গি পরা ব্যক্তিরা এসেও শিক্ষার্থীদেরকে পিটাচ্ছে, এটাও সত্য। তো আওয়ামী লীগ তো অ্যাডভান্টেজটা নিবে। জুলাই আগস্টে শেখ হাসিনা বারবার বলছিল যে ছাত্রদেরকে সামনে রেখা পেছনে রাজনৈতিক দলগুলো খেলা খেলছে। তো এটা তো পাঁচই আগস্টের পর আজকে একদম পানির মতন পরিষ্কার খেলা খেলছে, তখন এগুলোকে বিশ্বাস করে নাই। তখন আমরা সবাই বাংলাদেশের মানুষ ভাবছি দেখো এরা তো সারা বছর মিথ্যা কথাই কয় আওয়ামী লীগ, তো এখনো নিশ্চয়ই মিথ্যা কথা বলছে। তো এই অ্যাডভান্টেজটা আপনারা পাইছেন। এখানে অনেক সমন্বয়কদের মধ্যে অনেকে শিবিরের অনেক লোক আওয়ামী লীগের সাথে ঢুকা ছিল, ছাত্রলীগের সাথে ঢুকা ছিল, এই হাসনাত বা সার্জিসও তো ছাত্রলীগের ছিল, তাই না? তখন তো এগুলো বোঝা যায় নাই। তো এখানে সরকার তৎকালীন সময় বাটে পড়ছিল। এখন আজকের দিনে তারা যেমন বিভিন্ন পরিচয়ে ছাত্রলীগের মধ্যে অনুপ্রবেশ করে তারা ঘটনা ঘটাইছে, তো ছাত্রলীগ তো কখনো ভাই পুতির মালা গলায় দিয়া, কখনো সীসা দিয়া, হ্যাঁ জয় মা কালী এরকম বইলা, বাবা রাম টাম বইলা বিভিন্ন জায়গায় কিন্তু নাইমা গেছে, এটা সত্য। আর এটাই রাজনীতি। আর রাজপথে ষড়যন্ত্রের বেলায় আওয়ামী লীগ আসলে কিন্তু এক্সপার্ট, আর এটা ভয়েরই বিষয়। তো বলছে যে যাদের দেখলে যে কেউ বুঝতে সক্ষম যে তারা কারা। রিক্সা চালকের আন্দোলনে এক ছাত্রলীগ নেতারে খুঁজে পাওয়া গেছে, পিনাকি দাদা, তিনি আবার একটা ছবিও প্রকাশ করেছেন। তো আমি তো বলছি যে এটা খুবই ক্লিয়ার, যেখানে সুযোগ পায় সেখানে কিন্তু ছাত্রলীগ, যুবলীগ বা বিভিন্ন পরিচয়ে আপনি কয়জনরে চিনবেন? যারা পোস্ট পদবিতে ছিল তাদেরকে চিনবেন, কিন্তু যারা বিভিন্ন কোনো পদে ছিল না, যাদের মনে এখনো <coughs> ছাত্রলীগের প্রতি ভালোবাসা আছে, বঙ্গবন্ধুর প্রতি ভালোবাসা আছে, আপনি তো চাইলে এটা এখন বন্ধ করে দিতে পারবেন না, এটা অন্তরের বিষয়। আওয়ামী শাসনামলে ষোলো বছর জামাতকে নিধন করার যথেষ্ট চেষ্টা চালাইছে, কিন্তু যাদের ভেতরে জামাতের প্রতি শ্রদ্ধা ছিল এটা কি কমছে না বাড়ছে? বাড়ছে, যত নিপীড়ন হবে বাড়বে। তো আজকের দিনেও অনেক মানুষের ভিতরে আওয়ামী লীগ, বঙ্গবন্ধু, শেখ হাসিনা এগুলো বসবাস করে। আপনি চাইলেই রাতারাতি এগুলোর কম্পিউটার প্রোগ্রামের মতন হ্যাঁ রিসেট বাটনে ক্লিক করে ডিলিট করতে পারবেন না। তো তারা কিন্তু নানানভাবে এগুলাতে অংশগ্রহণ করছে। আর আওয়ামী লীগ স্বাভাবিকভাবেই পরিচিত কোনো ফেস দিয়ে তো কাজ করবেন। আপনি দেখেন শেখ হাসিনা ফোন দিচ্ছেন কারে? সেই প্রত্যন্ত গ্রামের অঞ্চলে থাকা এক ছাত্র ছাত্রলীগের নেতা বা একজন চেয়ারম্যান, একজন আমজনতা, মানে আওয়ামী লীগের সাথে কানেক্টেড। আপনি বুঝতে পারতেছেন এমন এমন জায়গাগুলোর আওয়ামী লীগ ব্যবহার করছে যেখানে সরকারের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট নজরদারির বাহিরে আছে। এখানে হয়তো বড় বড় জায়গাগুলোরে ফোকাস করা হচ্ছে। তো এখানে মোট কথা, এখন তারা গতকালকে যে আন্দোলন করেছে, তাদের যে বক্তব্য ছিল, এখানে অনেকগুলো দল উপস্থিত ছিল। আপনারা যেমন ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছিলেন আমানুল্লাহ আমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি গণেশ চন্দ্র রায়, ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি এস এম ফরহাদ, স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের সভাপতি জামাল উদ্দিন, আর ইসলামী শাসনতন্ত্রের কেন্দ্রীয় সেক্রেটারি মুনতাসির আহমেদ, সাংগঠনিক সম্পাদক হোসাইন নূর, তারপর আছে আপনার নূর, আচ্ছা পাবলিক বিশ্ববিদ্যালয়ের সম্পাদক বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ, তারপর ছাত্র ফেডারেশনের সভাপতি আর রিচা সেক্রেটারি, অনেকেই এখানে মোটামুটি ছিলেন। আর মুখ্য সংগঠক হিসাবে হান্নান মাসুদ আর মুখপাত্র উমামা তারা উপস্থিত ছিলেন। তো টোটাল আলোচনা থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, চাহে কুছ ভি হো, শেখ হাসিনা আর ছাত্রলীগ আওয়ামী লীগ ইস্যুতে আমরা কিন্তু বিভাজিত হওয়া যাবে না ভাই, বিশ্বাস করো, সবার পিঠে কিল পড়বে, কেউ একটা কম খাবে না, কিল না ডাইরেক্ট ফাঁসি, এটাই হবে, এটাই বাস্তব। তো সেই কারণে ছাত্রদের উচিত কি এখন একতা থাকা, কিন্তু সেই একতা থাকাটা আসলে কত সোজা, যখনই স্বার্থের বাহিরে যায় তখনই কিন্তু আওয়াজ ওঠে এক দুই তিন চার সব শালারা বাটপারি। আওয়াজটা কেন আসছে? লিগেল হোক ইলিগেল হোক, একটা কলেজে একটা আবদার করে বসতেছে, একটা ছাত্র সংগঠন একটা আবদার করে বসতেছে, এটা কি এই মুহূর্তে কতটুকু পারফেক্ট বা কতটুকু জরুরি এই ফোকাস নাই। মানে করতেছে রাজপথ বন্ধ করে ভাই, একদম গাড়ি ঘোড়া বন্ধ করে, তো কোন দিন যে পাবলিক নামে কিলানো শুরু করে সেটা তো আরেকটা ইস্যু হয়ে দাঁড়াবে। বিভাজন হচ্ছে না, রিক্সাওয়ালা বলতেছে আমরা তো তোমাদের পাশে ছিলাম, তোমরা আবার আসছো আমাদের বিরুদ্ধে, পুলিশ আছে মাইনকার চিপায়, পিটাবে নাকি মাইর খাবে? তো পুলিশকে তোমরা তোমরা খেলো, আমরা রাজপথে আছি, বেতনটা পাইলে হয়েছে ঠিকমতো, আলগা কামাই তো নাই। তো সব মিলিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রদের উদ্দেশ্যে একটাই কথা যে যে কোনো জিনিস অর্জন করা সোজা, অনেক কিছু চাইলেই বা কপালের জোরে মানুষ পাওয়া যায়, কিন্তু খুবই হার্ডেস্ট ওয়ার্ক হচ্ছে সেই জায়গাটা ধরে রাখা, সেখান থেকে নিজের অবস্থানটাকে আরেকটু উপরে নেওয়া। এটা কিন্তু মেধা, দক্ষতা, যোগ্যতা, কেয়ারিং ইস্যু। আপনার একটা চাকরির দরকার, আমি একটা ফোন দিয়ে একটা জায়গায় চাকরি দিয়ে দিতে পারি, কিন্তু সেই পোস্ট থেকে আপনি কি নিয়মিত চাকরি করতে পারবেন, নাকি আপনি বরখাস্ত হবেন, নাকি দুইটা প্রমোশন নিয়ে ওই কোম্পানির সিইও হবেন, এই টোটাল জিনিসটা আপনার মেধা, মননশীলতা, তারপর হচ্ছে কর্ম, সকল কিছুর উপর ডিপেন্ড করে। যার কারণে একটা খনার বচন আছে, আল্লাহ দিল ধুইতে গেল, আফসোস করতে পারবেন লাইফ টাইম, কোনো কাজে দেবে না। তো নিশ্চয়ই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা টপ লেভেলের তারা বুঝলেও লোয়ার লেভেলে যারা আছেন তারা ভাবতেছেন আমরা আর কি হবে, এরকম কিছু। একতায় যে শক্তি ছিল আজকে সেই একতাতে ভাঙন। তবে বৈষম্য বিরোধী নেতারা চেষ্টা করছে একতাকে ঠিক রাখতে, কতটুকু পারে সময় বলে দেবে। তবে আওয়ামী লীগ কিন্তু খেলছে, খেলবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা বিস্তারিত ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেয়ে গেলেন। দর্শক শ্রোতা, সমন্বয়কদের মূল উদ্দেশ্য কি, তারা কি করতে চাচ্ছে? দর্শক শ্রোতা, এখন ছাত্ররা তাদের কন্ট্রোলের বাইরে চলে গেছে। ছাত্ররা দুই একদিন পর পরই সারা রাত ভর তারা আন্দোলন করতেছে, তারা কলেজ ভাঙচুর করতেছে, তারা নিজেদের মধ্যে ইটপাটকেল ছুড়তেছে, পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, সেনাবাহিনীর সঙ্গে হাতাহাতি হচ্ছে। দর্শক শ্রোতা, এরই মধ্যে সমন্বয়ক সারজিস এবং হাসনাত হাসনাত আবদুল্লাহ গতকাল রাতে নতুন একটা ঐক্যের ডাক দিয়েছেন, নতুন একটা ভাষণ দিয়েছেন, নতুন একটা সমাবেশের ডাক দিয়েছেন। দর্শক শ্রোতা, তাদের সমাবেশে কি ছাত্ররা আসবে? দর্শক শ্রোতা, এর মধ্যে কিন্তু এই ঘটনার পরে উপদেষ্টা মণ্ডলী এবং সমন্বয়করাও সারজিস আলমও তিনি স্পষ্টভাবে বলেছেন কেন আইন শৃঙ্খলা বাহিনী পদক্ষেপ নিল না, তার মানে কি ছাত্রদের বিপক্ষে চলে যাবে পুলিশ? দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর তথ্য পেয়ে গেলেন, বিস্তারিত ইনফরমেশন পেয়ে গেলেন। এ সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ধন্যবাদ আজকের এই ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য।